আসসালামু আলাইকুম। আজকে আমরা বাংলা ব্যাকরণের ভাষার প্রয়োগ অপপ্রয়োগের দুটা শব্দ নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে উদ্দেশ্যে, একটা হচ্ছে উদ্দেশ্যে। কোথায় কোনটা ব্যবহার হয়, বিভ্রান্তিমূলক দুটা শব্দ নিয়ে আমরা আলোচনা করব। এই উদ্দেশ্যে যেটা তার উপর শয়ের জফলা আছে, সেটা হচ্ছে অর্থ হচ্ছে কোনো লক্ষ্য অর্জনের অভিপ্রায়। আমি কোনো কিছু লক্ষ্য যদি অর্জন করতে যাই, তাহলে সেক্ষেত্রে আমি এই উদ্দেশ্যে কথাটি লিখব। যেমন আমি বিসিএস এর উদ্দেশ্যে পড়াশোনা করছি। এখানে কি হচ্ছে, আমি বিসিএসকে লক্ষ্য সাধন করার জন্য বা অর্জন করার জন্য আমি এই শব্দের এটা লিখব। আর এই উদ্দেশ্যের কথা হচ্ছে দিক। যেমন আমি ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। তাহলে এখানে আমাদের বোঝা যাচ্ছে এই উদ্দেশ্যে দ্বারা বোঝাচ্ছে যে বিশেষ লক্ষ্য সাধনের বা লক্ষ্য অর্জনের উদ্দেশ্য, বিশেষ লক্ষ্য অর্জনের অভিপ্রায়, অভিপ্রায়। তাহলে এটা আমরা কি বলতে পারি যে আমি বিসিএস এর জন্য পড়ছি, বিসিএস এর উদ্দেশ্যে, এখানে জন্য না কি লিখবো আমরা এখন, উদ্দেশ্যে, উদ্দেশ্যে পড়ছি। তাহলে এখানে আমার কি দাঁড়ালো, এখানে এই উদ্দেশ্যে দ্বারা দাঁড়াচ্ছে বিশেষ লক্ষ্য অর্জনের অভিপ্রায়। আর এই উদ্দেশ্য এটার ব্যবহার হচ্ছে দিক, এর অর্থ হচ্ছে দিকে, এর অর্থ হচ্ছে দিকে। যেমন হচ্ছে আমি ঢাকার উদ্দেশ্যে, আমি ঢাকার উদ্দেশ্যে রওনা দিব বা রওনা দিলাম, রওনা দিলাম মানে বোঝাচ্ছে আমি ঢাকার দিকে রওনা দিলাম। আশা করি উদ্দেশ্যে আর উদ্দেশ্যে এটা নিয়ে আর কারো সমস্যা হবে না। ধন্যবাদ।